আজকে আমার আনন্দে মন আপ্লুত হতে যাচ্ছে যে এই অবহেলিত এলাকায় এদেশের মানুষের জন্য আমি এই সাইক্লোন শেল্টারটা অবস্থান করতে পারছি।
অবহেলিত এলাকায় সাইক্লোন শেল্টার নির্মিত সম্পন্ন হওয়ার পরে উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আজকের এই সভার সম্মানিত মেহমান, প্রধান অতিথি, বাগেরহাট জেলার প্রশাসক জনাব আহমেদ কামরুল হাসান, উপস্থিত আছেন ইউএনও মোরেলগঞ্জ হাবিবুল্লাহ সাহেব, উপস্থিত এখানে দেশ বিদেশের বিভিন্ন দাতা সংস্থা, এনজিও সংস্থা, উপস্থিত আমার এলাকার নেতৃবৃন্দ এবং বিশেষ ব্যক্তিবর্গ উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের অত্যন্ত গর্বিত সরকারি চাকরিজীবী এখন অবসরপ্রাপ্ত সরোয়ার খান, যিনি সততার সহিত তার সারা জীবনের চাকরি জীবন অতিবাহিত করেছেন, তিনি আজকে আমার মাঝে মাঝে উপস্থিত। উপস্থিত আমার বাল্যবন্ধু আব্দুল হাকিম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা, যে কল্যাণ ট্রাস্টটি সম্পূর্ণভাবে অরাজনৈতিক, শুধু মানব সেবার উদ্দেশ্যে এই কল্যাণ ট্রাস্ট। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আমার সালাম গ্রহণ করুন। আমি অল্প কথায় শেষ করব। মাননীয় ডিসি স্যার, আজকে যেখানে আপনি আসছেন এই জায়গাটা অত্যন্ত অবহেলিত। আমি এই ইউনিয়ন পলিটিক্সে জড়িত, আমারই কারণে এই এলাকার কয়েকটি গ্রাম প্রায় চল্লিশ বছর অবহেলিত অবস্থায় ছিল, স্থানীয় পলিটিক্সের শিকার। গত পনেরোই নভেম্বর সাত সাল এদেশে সিডর হয়। এই সিডরের উপলক্ষে বিভিন্ন সাহায্য সংস্থা এদেশে আশ্রয়স্থান তৈরি করে। সবচাইতে ঝুঁকিপূর্ণ আপনি যেখানে বসা, এটি তিন নদীর মোহনা, একটি পানগুচি, দুই নদীর মোহনা, একটি পানগুচি এবং কচা, এই সংযোগ স্থলটাই এখানে। ভয়াবহ অবস্থার এই এই জায়গাটা আপনার দেখার সময় নাই। টিওনো স্যারকে আমি বলছিলাম পানি উন্নয়ন বোর্ডের ভেরিবাদে যদি একটু দেখতে যাইতে কিলোমিটার জায়গা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে যদি এই ইউনিয়নে একটা সাইক্লোন শেল্টার হইতো, সেটা প্রথম হওয়া উচিত এই ছয় কিলোমিটারের যে কোনো এক জায়গায়। সেটা না হইয়া এই ইউনিয়নের ভিতরে যেখানে প্রয়োজনটা কম, অতি গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেটা আমারই কারণে গ্রহণ করা হয় নাই। এই সিসিটিভির এই মোরেলগঞ্জের যিনি দায়িত্বে ছিলেন আজাদ, আজকে সে এখানে নাই, অন্য জায়গায় ট্রান্সফার হয়েছেন। তিনি আমাকে সম্ভবত বাইশ সালের শেষ দিকে অনুরোধ করেন যে আপনাদের সাত নম্বর ওয়ার্ডে নদীর পাড়ে একটা সাইক্লোন শেল্টার করতে পারি যদি আপনি জমি দেন। তা আমার তো সাত সাল হইতে তেইশ বাইশ সাল পর্যন্ত মনে কষ্ট জনাব ডিসি সাহেব, আমি মনে প্রাণে লুপে নিলাম এবং সাথে সাথে আমি বললাম ইনশাল্লাহ আমি জমি দান করব। এখানে উপস্থিত আছেন এই জমির যিনি মালিক ছিলেন জনাব প্রাক্তন মেম্বার শামসুল আলম সাহেব। শামসুল হক সাহেব বলার সাথে সাথে স্যার উনি এই জমিটা দিয়ে দিলেন। উনি অত অভাবী মানুষ না, জমি বিক্রি করে খাওয়া দরকার না। আমার অনুরোধে দেশের মানুষের স্বার্থে এই সাইক্লোন শেল্টারের জন্য উনি জমি দিলেন। আমি জমি কিনে সিসিডিবিকে দান করলাম। আজকে আমার আনন্দে মন আবৃত হতে যাচ্ছে যে এই অবহেলিত এলাকায় এদেশের মানুষের জন্য আমি এই সাইক্লোন শেল্টারটা অবস্থান করতে পারছি এবং এদেশের মানুষ আজকে যারা আপনারা এখানে আসছেন, যদি সাইক্লোন শেল্টারটা না হইতো আপনাদের এই সমাগম আমরা পাইতাম না। মনে হয় আমরা এলাকাবাসী প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করব। এলাকাবাসী অত্যন্ত সন্তুষ্ট চিত্তে আপনাদেরকে গ্রহণ করছেন। আর একটা বিষয় স্যার, এই যে সামনে আমাদের রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা সাইক্লোন শেল্টার নির্ধারণের পরে আমি আর আমার বাল্যবন্ধু জনাব মুজিবুর সাহেব আপনার পিছনে কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা, উনি আর আমি আপ্রাণ চেষ্টা করে যে সন্ন্যাসী বাজার থেকে আসার পরে যতগুলা রাস্তা দেখছেন বিটুমিনের, সবই আমাদের দুইজনের চেষ্টায় নির্মিত হয়েছে। মাশাল্লাহ এই এলাকা খুবই সুন্দরভাবে আমরা গড়তে পেরেছি। আপনার কাছে স্যার অনুরোধ, এই সাইক্লোন শেল্টারে সাহেব কিছুটা রাস্তা বরাদ্দ দিচ্ছেন, আপনি একটু খেয়াল করবেন। এই সাইক্লোন শেল্টারের কারণে এই অঞ্চলের মানুষ দুর্যোগ আবহাওয়ার মধ্যে যেন অতি তাড়াতাড়ি আশ্রয় নিতে পারে, সেজন্য এই এলাকাটা যাতে একটু আপনার হাতে রাস্তাঘাট উন্নয়ন হয় এই দৃষ্টিটা রাখবেন। আর স্যার, যাওয়ার পথে আপনি দেখবেন কল্যাণ ট্রাস্ট মাঠে ক্রিকেট খেলা হয়। এই ক্রিকেট খেলাটা এখানে বাগেরহাট জেলার ভিতরে সর্বশ্রেষ্ঠ স্থান। বাগেরহাটে পনেরোটা টিমের ভিতরে, পনেরোটা ছেলের ভিতরে বাগেরহাট জেলা টিমের আট দশটা ছেলে এখান থেকে চান্স পায়, এখানে প্রশিক্ষণ হয়। আপনি যদি এই সামনে নভেম্বর কি ডিসেম্বরে যদি সময় পান, এখানে এই মাঠে আপনি খেলা উপভোগ করার জন্য যদি সময় দেন, ইউএনও সাহেব সহ আমরা এলাকাবাসী সন্তুষ্ট হব। আমি এবং আমার বন্ধু মুজিবর সাহেব, আমাদের কাজই স্যার কাজই স্যার এলাকার স্বার্থে কিছু উন্নয়ন করা। আপনার সহযোগিতা চাই।
আমাদের ইউনো সাহেবের সহযোগিতা চাই। আর আজকে আমি আরও আনন্দিত, আমার ইউনিয়নের গর্ববোধকারী যে ব্যক্তি, আমরা যে মানুষটিকে শ্রদ্ধা করি সততার কারণে স্যার, সেই আমার সম্পর্কে নানু সরোয়ার খান সাহেবকে বাড়িতে পেয়েছি পরশুদিন। ইনশাল্লাহ উনি তাতে কোনো কিছু মাইন্ড করে নাই, এলাকার স্বার্থে উনি বলার সাথে সাথে আসছে। উনি এসে আমাদেরকে ধন্য করেছেন, তথা আপনাকে ইউনো সাহেবকে দেখাইলেন যে এই ইউনিয়নেরই সন্তান উনি, আপনারাও দেখে গেলেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। আবারও বলি, ডিসি স্যার আপনাকে পাওয়া খুব কঠিন, এই অবহেলিত এলাকার দিক তাকাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।